West Bengal Public Service Commission assistant master এবং মিস্ট্রেস এর প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে দুটি সাবজেক্টে, বটানি এবং জুলজি। তো আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব যে আমাদের যে প্রিপারেশন চলছে সেই প্রিপারেশনে আমরা কিভাবে প্রস্তুতি দিয়ে থাকি বা কিভাবে আমরা ক্লাসগুলো অ্যারেঞ্জ করে থাকি। কারণ সবাই জয়েন করার আগে প্রথম যে কোশ্চেনটি ভাবে যে অনলাইন লাইভ ক্লাসে কিভাবে প্রস্তুতি দেওয়া হচ্ছে, তো সেই উত্তরটি আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। তো মূলত যারা জয়েন হচ্ছে তাদেরকে আমরা দুটো গ্রুপে, আমাদের যেহেতু দুটো সাবজেক্ট, একটা পিএসসি জুলজি এবং তোমরা দেখতে পাচ্ছ আর একটা বোটানি, এই দুটো সাবজেক্টে আমরা প্রিপারেশন দিচ্ছি। তো সেক্ষেত্রে যখন যে জয়েন হচ্ছে তাদেরকে আমরা এই দুটো গ্রুপে জয়েন করে নিচ্ছি। অর্থাৎ কেউ যদি বোটানি হয় তাহলে বোটানি গ্রুপে, আর কেউ যদি জুলজি হয় জুলজি গ্রুপে। তো দুটো গ্রুপ বলতে এখানে দেখো টেলিগ্রাম, এটা টেলিগ্রাম, সেই সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমরা জয়েন করে নিচ্ছি। অর্থাৎ যে যেমন যার সাবজেক্ট, সে যদি বোটানি হয় তাহলে বোটানি গ্রুপে, আর যদি জুলজি হয় তাহলে জুলজি গ্রুপে। এবার আমাদের যে রুটিন, যে রুটিন তোমরা অলরেডি সবাই দেখেছো, যেমন হচ্ছে কি তোমার এটা হচ্ছে জুলজি রুটিন এবং এটা হচ্ছে তোমার বোটানি রুটিন। তো সপ্তাহে দেখো জুলজির জন্য বা বোটানির জন্য সপ্তাহে পাঁচটা করে ক্লাস রয়েছে। বোটানির জন্য দেখতে পাচ্ছ পাঁচ দিন ক্লাস, আর জুলজির জন্য হচ্ছে কি পাঁচ দিন ক্লাস। তো এই রুটিন অনুযায়ী প্রত্যেকটা ক্লাস আমরা দিয়ে থাকছি। তোমরা জানো যে সবাই হয়তো লাইভ ক্লাস করতে পারে না, তাদের জন্য রেকর্ডেড ক্লাস, প্রত্যেকটা ক্লাসে রেকর্ডেড। তোমরা দেখতে পাচ্ছ যে কি ফরম্যাটে দেওয়া হচ্ছে, যে কোনো তোমাদেরকে আমি দেখাচ্ছি। ধরো সাপোজ হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ যে যে কোনো উপর থেকেই তোমরা শুরু করতে পারো, একটা জায়গা থেকে শুরু করতে পারো। ধরো induce breeding in carp culture, এটা ধরো আমি পিএসসি জুলজি কথা বলি, তাহলে এই যে প্রথমে হচ্ছে কি তোমার বাংলা নোট এবং ইংরেজি নোট দেওয়া হলো, লাইভ ক্লাসে রেকর্ডেড যে ভিডিও সেটা তোমাদেরকে দেওয়া হয়েছে, এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছ যে একটা মক টেস্টের লিঙ্ক, জাস্ট ক্লিক করলেই মক টেস্ট ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে মক টেস্টের কোশ্চেনগুলো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। আমি বড় করে দিচ্ছি যাতে তোমরা দেখতে পারো, ঠিক আছে। অর্থাৎ এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যে কোনো তোমরা জাস্ট এই যে গ্রুপে একটা ক্লিক করো, ক্লিক করলেই তোমরা দেখতে পাবে বা ওপেন হয়ে যাবে নোটসগুলো। এই নোটসগুলো তোমরা ডাউনলোড করতে পারবে বা ডাউনলোড করে পড়তেও পারবে, ঠিক আছে। আমি জাস্ট তোমাদের বোঝান বোঝার সুবিধার জন্য আমি তোমাদেরকে একটা ডাউনলোড করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই ডাউনলোড অপশানে চলে গেলে তোমরা কিন্তু সরাসরি দেখতে পাবে এখানে যে এই যে যেমন হচ্ছে কি তোমার এই কার্ভ কালচারে তোমার এই তোমার হচ্ছে কি তা বাংলা নোটস, এবং ঠিক একইভাবে কার্ভ কালচারে তোমরা ইংলিশ নোটটাও দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এবং হচ্ছে কি তোমার যখন ক্লাস হয়ে যাচ্ছে তার সঙ্গে সঙ্গে দেখো রেকর্ডেড ক্লাস, জাস্ট লিঙ্কে ক্লিক করলেই তোমরা আমাদের যে Video সেটা হচ্ছে কি তোমার ওপেন হয়ে যাবে, সেটা তোমরা দেখতে পাবে।
It's nine fifteen. How am I?
আচ্ছা, তারপরে প্রত্যেকটা ভিডিও হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ যে মক টেস্টের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে তোমরা দেখতে পাবে, মানে সাবমিট করতে পারবে, ঠিক আছে। এখানে তোমার ইমেল আইডি দিয়ে যে কোনো একটা করে উত্তর করার পরে নিচে সাবমিট অপশান আসবে, সাবমিট করলে তোমার মক টেস্ট সাবমিট হয়ে যাবে। এবারে লাইভ ক্লাসের লিঙ্কগুলো কোথায় পাওয়া যাচ্ছে, ধরো একটা উদাহরণ দিচ্ছি তোমাদেরকে। দেখো এই যে দেখতে পাচ্ছ যে পার্ল কালচার, ঠিক আছে, পার্ল কালচারটা আমরা পড়িয়েছি এই লাইভ ক্লাসে। হ্যাঁ, ধরো আমি জুলজির কথাই বলছি, চলো লাস্টের যে ক্লাসটা, এই যে পার্ল কালচার, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যখন ক্লাসটা শুরু হবে সেই শুরুর আগে দেখো হোয়াটসঅ্যাপে লিঙ্ক চলে যাচ্ছে, ঠিক আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ আটটা থেকে ক্লাস, আটটার একে তোমাদের লিঙ্ক পেয়ে গেছো, দিয়ে তারপরে হচ্ছে লিঙ্কে জয়েন করেছে, জয়েন করার পরে দেখো লাইভ ক্লাস হয়েছে, লাইভ ক্লাস হওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে এই যে নোটস পেয়ে যাচ্ছে এবং রেকর্ডেড ভিডিও এবং mock test link. Mock test link তোমরা হচ্ছে কি টেলিগ্রামেও পেয়েছো, প্লাস হচ্ছে কি হোয়াটসঅ্যাপ গ্রুপেও পাবে, ঠিক আছে। জাস্ট এই লিঙ্কে ক্লিক করলেই তোমরা টেস্ট কিন্তু সাবমিট করতে পারবে। দেখো এখানে পার্ল কালচার, এখানে আমি একটু বড় করে দেখাচ্ছি, এখানে দেখো বিভিন্ন প্রকার কোশ্চেন কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং যখন তোমরা সাবমিট করবে কে কত নাম্বার পাচ্ছে সেটা কিন্তু দেখতে পাবে সাবমিট করার সঙ্গে সঙ্গে। কি বললাম কি বললাম বুঝতে পারলে? তো এই সিম্পল ওয়েতে আমাদের প্রিপারেশন চলছে। হ্যাঁ, তবে এই ভিডিওগুলো, সমস্ত ভিডিওগুলো কিন্তু সবাই দেখতে পাবে না, যারা গ্রুপে রয়েছে তারাই দেখতে পাবে, কারণ এগুলো হচ্ছে কি তোমার মূলত কি না, এগুলো হচ্ছে কি তোমার মানে আমরা যখন হচ্ছে কি দিয়ে থাকি, ঠিক আছে, যখন আমরা তোমাদেরকে দিয়ে থাকি সেগুলোকে আমরা আনলিস্টেড করে দিই, যারা এই গ্রুপে রয়েছে তারাই শুধু দেখতে পাবে, সবাই দেখতে পাবে না।
হয়েছে। মানে থিন লেয়ার অফ।
কি বলা বুঝতে পেরেছো? তো ওতে হচ্ছে কি এইভাবে আমাদের পিএসসি কোর্স চলছে। আজকে এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য, যারা নতুন রয়েছে তারা কিন্তু ফোন করে জানার চেষ্টা করছে যে কিভাবে প্রিপারেশন দেওয়া হচ্ছে, কি কি ভাবে হচ্ছে কি আমরা পাবো, ক্লাস করতে পারবো, ঠিক আছে। এবং সম্পূর্ণ ক্লাসটা কিন্তু অনলাইনে ঘরে বসে করতে পারবে, কোথাও আসতে হবে না, টাইম সাশ্রয়ী হবে এবং এই রুটিনটাকে ফলো করে তোমাদেরকে কিন্তু ক্লাসগুলো করতে হবে, কারণ রুটিন, এই রুটিন অনুযায়ী ক্লাসগুলো কিন্তু চলছে, ঠিক আছে। আশা করি সবার ডাউট যেগুলো ছিল সব তোমার ক্লিয়ার হয়ে গেছে। যদি কারোর এখনো ডাউট থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যার দরকার আছে তাদেরকে তোমরা শেয়ার করতে পারো।